দিলাম। Oh no. Oh, no, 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 no.
Arshee, এত কাদা করে না, যে কাদা আবার মুখে মাখতেছে তুই।
আর ভালো আমি এই সব কথা হবে আমি সব কথা লইয়া আমার অনেক কথা লাগবে। ওমা, oh my God, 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 my God. Oh my God!
Oh my God!
নানা! আমার দুধ লুট করে দুধ দাদি আমার একটা একটা লুট করে।
কি বানাচ্ছ কাদা দিয়ে?
দাড়ি।
কাদা দিয়ে দাড়ি বানাচ্ছ? করো, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। গ্রামে আসছো, কাদা মাটি দিয়ে খেলবা, খেলো, কিছুই বলবো না।
এই দেখো আমি কি বানাইবি। এই দেখো, হাসি।
কি বানাচ্ছ গো?
দাড়ি মোজ।
মোচ বানাচ্ছ?
আমি কি করি?
আস্তে।
সব হালা দাও।
এই, সুন্দর করে কথা বলো, সুন্দর করে।
ব্যাঙের মতন।
আ!
সাজিরো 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 তাতিরো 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 তাতিরো। এই দেখো আমি কি বানাই। আমার বাবা কি দাঁড়িয়ে রুট বানাই। বস্তার মধ্যে সব বস্তা হবে। এবার দিলু দিলু দিলু।